২৮শে জুলাই রাতে আমি বাসার সামনে হাঁটাহাঁটি করে বাসায় আসলে পরে হঠাৎ করে গার্ড বলল যে স্যার, পুলিশ আসছে। তো আমি ভাবছি যে নর্মাল পুলিশ হয়তো আসছে। তো আমি ছাদে চলে যাই। আমাদের যেহেতু রাজনীতি করি, আমাদের একটা হিডেন প্লেস সবসময় থাকে অল্টারনেটিভলি। কিন্তু পরে দেখলাম যে পুরো বাড়ি ঘেরাও করে ফেলেছে, প্রায় ৩০-৩৫ জনের একটা টিম আসছে। তো আমি ছাদে চলে গেলে পরে তারা আমার ইভেন খুব ভারী অস্ত্রশস্ত্র নিয়ে আমার ছোট বাচ্চাদেরকেও তারা ইন্টারোগেট করছে, যেটা করেছে। তারপর তারা আমাকে প্রায় ১-১.৫ ঘন্টা পরে ওখানে ধরে, ধরার পরে আমাকে চোখ বেঁধে ফেলে নিয়েই প্রথমে গুলশান একে নিয়েই আমাকে ২-৩টা গাড়িতে বসায়, ২-৩টা বাড়ি দেয় আমাকে। আমি একটু ভয় পেয়ে যাই, আমি একটু কেঁপে উঠি ইনফ্যাক্ট। তারপর তারা আমাদেরকে একটি জায়গায় প্রায় ১৫, ২০, ৩০ মিনিট চলার পরে একটা জায়গায় আমাদেরকে নিয়ে যায়। যখন আমাদেরকে, আমরা যেহেতু ব্লাইন্ড ফোল্ডেড, আমরা যখন সেই জায়গায় যাই, যেয়ে দেখি যে এরকম ছোট ছোট সেল। ওই জায়গাটা ছিল খুবই ব্রুটাল। আমি আমার সাথে আরেকটি ছেলেকে দেখতে পাই, সে হয়তো শিবিরের করে। আরেকটি ছেলেকে দেখতে পাই, সে হলো মোহাম্মদপুর কোনো একটা টিভি মেকার। তো আলটিমেটলি ওদেরকে প্রায় ১০-১২ দিন ধরে টর্চার করছিল এবং ওদের নেতৃত্বে নাকি মেট্রো রেল পোড়ানো হয়েছে। তো ঠিক আমাকেও পরের দিন থেকে ওরা বিভিন্ন ইন্টারোগেশনে নিয়ে যায়। পরের দিন সকাল ১০টা ১১টার সময়, আনুমানিক এরকম ১১টা। আমি আসলে টাইমটা ততটা সেন্সেবল না বা টাইম বোঝা যেত না, ওখানে কোনো আলো বাতাস কিছুই আসতো না। তারপর আমাদেরকে যখন উপরে নিয়ে যায়, আমরা ইনফ্যাক্ট ওই সেলটার বাইরে কোনো কিছুই দেখতে পাই নাই, কারণ আমরা সবসময় ব্লাইন্ড ফোল্ডেড থাকতাম। আমাদেরকে উপরে নিয়ে গেলে কিন্তু জায়গাটা যে অনেক সিকিওর সেটা বুঝতাম। নেয়ার সময় ওরা কার্ডের যে একটা স্লাইডিং মানে ব্যারিয়ার ছিল, এটা বোঝা যেত। নিয়ে আমাদেরকে বিভিন্ন রকম ইন্টারোগেট করতো। তো আমার মূল বিষয়টা আমার ছিল যে আমি নাকি উত্তরায় পুরা ফাইন্যান্স করেছি এবং আমি ৩ কোটি টাকা কোটা আন্দোলনকারীদেরকে দিয়েছি। আর সবচেয়ে বড় বিষয় হলো আমি ৭-৮ দিন আগে লন্ডন থেকে আসছি, তো তারা সেইভাবে আমাকে বারবার জিজ্ঞেস করতো আমার সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কী কথা হয়েছে এবং উনি আমাকে কী নির্দেশ দিয়েছে, আমি এই যে যা করেছি সব ওনার সাথে ফাইন্যান্সিয়াল ইয়ে করার জন্য করেছি। এই কারণে তারা আমাকে খুব ব্রুটালি টর্চার করতো। ব্রুটালি টর্চার করতো আসলে আমাকে ফিজিক্যালি এবং মেন্টালি ব্রেকডাউন করে ফেলার জন্য। তো আলটিমেটলি আমরা খুবই ব্রোকেন হয়ে গিয়েছিলাম, because সময়টা ছিল প্রচণ্ড রকমের ভীতিকর একটা অবস্থা। তো এই ইয়ে করার সময় তো প্রথম দিন এটা করেছে, সেকেন্ড দিন ওরা কথায় কথায় বাড়ি মারে বা কথায় কথায় ওরা মারধর করে। আমাকে সেকেন্ড দিন কতগুলো ছেলের ছবি দেখিয়ে বলছে যে এদের নাম বলতে হবে, এদেরকে আমি চিনি কিনা। তবে আমার অনেকগুলো নামের ভিতরে শুধু একটা হলুদ শার্ট পরা ছেলের কথাটাই খেয়াল আছে, তার নাম পিটার। বলেছে সে উত্তরার দিকে, আমি ওদের সাথে ফাইন্যান্সিয়ালি কোঅর্ডিনেশন করেছি। আরেকটা মূল বিষয় ছিল যে ওদের টার্গেট ছিল যে আমাদেরকে মিডিয়া ট্রায়াল করা, সবার সামনে স্বীকার করা যে বিএনপি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যাদের সামর্থ্য আছে তারা এখানে টাকা পয়সা দিয়েছে এবং আমরা হলাম সেই ফান্ডিংগুলো করেছি। তারা আমাদের বিভিন্ন কনভারসেশন টেপ করেছে, এগুলো আমাকে শুনিয়েছে। তো আলটিমেটলি আমার ওয়াইফ আমাকে ফোনে বলেছিল যে বিদেশ চলে যেতে। তো কেন বিদেশ চলে যেতে বলেছে এবং কেন এই কথাগুলো বারবার আমার ওয়াইফ আমাকে বলতো, সেগুলোর জন্য তারা কারণ খোঁজার চেষ্টা করেছে। ওখানে যাদেরকে নিয়ে যাওয়া হয় ওদেরকে এমনভাবে সিস্টেম্যাটিক্যালি টর্চার করা হতো যে সবার যাতে নার্ভাস ব্রেকডাউন হয়। আলটিমেটলি আমার ওই 7 দিন আমি কি খেয়েছি, আমি কি করেছি এটা খেয়াল নাই, খালি খেয়াল আছে আমি 5-6 বার গোসল করেছি। ওখানে একটা খুব ঠান্ডা পানির কল থাকতো, একটা ছোট বাথরুম কল, এবং ওখানে গোসল করার মতো ছিল। আমি সারা করেছি, কোনো বিছানা নাই, আপনি ফ্লোরে কোনো বালিশ নাই, এবং কোনো আওয়াজ নাই, কোনো আলো নাই। আমি যখন ঠিক 4 তারিখে যখন এরকম আরেকটা জিনিস হলো, যখন আমাদেরকে উপরে নিয়ে গেছে, এটা আমার হ্যালুসিনেশন না কেন, আমাকে ইলেকট্রিফাই করার পরে আমি অনেকক্ষণ জিহ্বা বের করে রেখেছি। আমার মনে হয়েছে যে আমি প্রচণ্ড রকমের তৃষ্ণার্ত ছিলাম। এবং আমরা যখন উপরে নিয়ে গেছে তখন দুইটা লোক আমাকে ধরে উপরে নিয়ে যাচ্ছিল। তো দুইটা লোকই হিন্দিতে কথা বলছিল। তো আমি নিজের গায়ে আমি মনে হচ্ছে চিমটি কাটছি যে আমি কি আসলে ঠিকটা শুনছি কি না। তখন আমি খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে ফেলেছি যে আপনারা কেন হিন্দিতে কথা বলছেন? তো দুইটা লোক হেসে দিয়ে আমাকে বলতেছে না আমরা দুষ্টামি করছি। কিন্তু তাদের যে কথাবার্তার ধরন, তাদের যে বিষয়, আমার মনে হয় নাই যে তারা সেখানকার বা আমাদের লোকাল কেউ। আরেকটা জিনিস মনে হয়েছে যে আমি নিজে আসলে যখন বের হয়ে আসছি তো আমি ওখানে আবার যাওয়ার চেষ্টা করেছি, কারা আমাকে টর্চার করেছে সেটা আমি খোঁজার চেষ্টা করেছি। কিন্তু আমার মনে হয় ওই দিন আসলে ওখানে কারা কারা এই রেজিমের টাইমে ডিউটি করেছে এই ধরনের কোনো ডকুমেন্টেশন আমি খুঁজে পাইনি। আসলে দল আমাদেরকে মূল্যায়ন করেছে, এর জন্য আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি অসম্ভব কৃতজ্ঞ। আমরা আসলে যে দলটা করি সেই দলের আদর্শের ভিত্তি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা। আমরা বেগম খালেদা জিয়ার আপোষহীন মনোভাব, এই দেশকে বারবারই স্বৈরাচার যতদিন হয়েছে উনি আসলে এই দল মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে একটা গণতান্ত্রিক বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির পথিকৃৎ হিসেবে উনি সারা জীবন বাংলাদেশের মানুষের কাছে শ্রদ্ধার সাথে স্মরণ বাংলাদেশের মানুষ করবে। আমার সবচেয়ে বড় প্রায়োরিটি হলো যে আমরা এখন এই যে জায়গায় এই আফটার 17 বছরের আন্দোলনের ফলে বাংলাদেশের যে জেনজির উত্থান হয়েছে, আমি মনে করি যে আমরা যারাই আজকে তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করতে চাচ্ছি, আমাদের অবশ্যই তরুণ প্রজন্ম তৈরি করতে হবে, শিক্ষিত এবং মূল্যবোধের প্রজন্ম। শিক্ষিত আর মূল্যবোধের প্রজন্ম তৈরি করতে হলে আপনাকে অবশ্যই আপনার একাডেমিক ইনস্টিটিউশনগুলার কেয়ার করতে হবে। আমরা যে 40-48% পাশের হারে যেখানে দাঁড়িয়ে আছি, সেটা আমাদেরকে সবাইকে মিলে অ্যাটলিস্ট এটা 85 to 90%-এ নিতে হবে। আমি ইউএস প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের একটা উক্তি কোট করতে চাই, যেটা আমি খুব পছন্দ করেছি। উনি বলেছে যে apart of anything we have to raise a standard where wise and intelligent could survive. আসলে আমরা যারাই রাজনীতি করি, আমাদের একটা প্ল্যাটফর্মে সবার জন্য তৈরি করতে হবে যেখানে জ্ঞানী আর বুদ্ধিমান মানুষগুলা দলমত এবং ধর্মবর্ণ নির্বিশেষে যাতে এক্সেস করতে পারে। ফলে আমাদের ঈশ্বরগঞ্জে আমাদের প্রথম টার্গেট হবে আমার যে অ্যাটলিস্ট এই ফেল করা ছাত্রদেরকে ফিরিয়ে এনে তাদের পার্সেন্টেজ is to 90%-এ নিয়ে যাওয়া এবং এই জায়গাটাকে আমাদের প্রাথমিক ফোকাস হওয়া উচিত। সেকেন্ড হলো আমাদের সাংবিধানিক মৌলিক অধিকার, যেটা হলো যে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমাদের এতগুলো প্রায় 7 লক্ষ মানুষের একটাই স্বাস্থ্য কমপ্লেক্স, যে স্বাস্থ্য কমপ্লেক্সটা আসলে প্রচণ্ড রকমের অনুন্নত। আমার প্রথম টার্গেট, আমি যদি নির্বাচিত হতে পারি, 3 মাসে, এটা ব্যক্তিগত উদ্যোগ আর সরকারি উদ্যোগ হোক, আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করব। সাধারণ মানুষের জন্য এটা অ্যাক্সেসেবল করতে হবে। It is my first target. R parallelly আমাদের এডুকেশন সিস্টেমটাকে ডেভেলপ করতে হবে। আমরা যদি আগামী প্রজন্মকে প্রতিনিধিত্ব করতে চাই, আমাদের আসলে কোনো ধরনের মিথ্যা প্রতিশ্রুতি বা অলীক কোনো কিছু তৈরি করা উচিত নয়। আমরা চিন্তা করছি যে আমাদের সবার হাতেই মোটামুটি স্মার্ট মোবাইল আছে এবং এখন এটাকে বলে যে access to information. Now access to information is very available. এটা শিক্ষিত অশিক্ষিত সব মানুষের কাছেই ইনফরমেশন অ্যাভেলেবল থাকে। ফলে দেখা গেছে যে অনেক ধরনের মিস ইনফরমেশন আমাদের সামাজিক প্ল্যাটফর্মে ছড়ায় যাচ্ছে। আমাদের মূল কাজটাই হলো যে আমাদের প্রজন্মগতভাবে যে মানুষগুলো আছে, যারা আগাচ্ছে, তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন সামনে হলো তিনটা জিনিস। একটা হলো মাদক, ড্রাগস, আরেকটা হলো ক্যাসিনো, অনলাইন জুয়া, আরেকটা হলো তাদের এক্সেস টু ইনফরমেশন অ্যাভেলেবিলিটি করা, এই মিস ইনফরমেশনকে রোধ করা। এই তিনটা জায়গাকে লক্ষ্য নিয়ে আমরা আমাদের নতুন প্রজন্মকে যদি সবাই মিলে ট্র্যাকে আনতে পারি এবং বুদ্ধিমান মানুষগুলোকে এক্সেলারেট করতে পারি, তাহলে আমি মনে করি যে ঈশ্বরগঞ্জের রিয়েল ট্রান্সফরমেশন is possible. সাধারণ শিক্ষার পাশাপাশি একটা বড় ভূমিকা রাখে আমাদের ইসলামিক শিক্ষা, কাউমি মাদ্রাসা অনেক আছে। আপনারা তো জানেন যে আমরা মুসলিম রেনেসার মানুষ ছিলাম, আমাদের মুসলমান রেনেসা সারা পৃথিবী শাসন করেছে। আমাদের এখানে আল বিরুনি আছে, আল বাত্তানি আছে, এরকম বড় বড় বিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী কিন্তু মুসলিম রেনেসাই তৈরি করেছে। আমাদের প্রথম পৃথিবীর গবেষণাগার ছিল বাইতুল হিকমা, যেটা এখন আমরা রিপ্লেস করেছি ম্যাক্সওয়েল প্ল্যাঙ্ক ইনস্টিটিউট দিয়ে, পৃথিবীর সবচেয়ে বড়, যেটা আজকে অমুসলিমদের হাতে। তাই আমাদের প্রত্যেকটা উপজেলা স্পেশালি আমাদের জ্ঞানভিত্তিক একটা জায়গা তৈরি করা উচিত, যেখানে আসলে জ্ঞানের চর্চা হবে। আমার এরকম ইচ্ছা আছে লোকালি একটা গবেষণাগার করা।